আচ্ছা, পূজার কাছে শেষ প্রশ্ন, সেটি হচ্ছে পূজা সবসময় ঈদের ছবিতে আসে, নিজে বলছে ঈদের যে কোনো ফেস্টিভ্যালে পূজার ছবি আসে, তো শাকিব খানের ছবিও ঈদেই আসে, শাকিব খান এবং পূজাকে একসাথে আমরা পাই না কেন?
ওকে, হুম সেরকম কোনো স্টোরি হয়তো বা ডিরেক্টর মনে করে যে আমি সুইটেবল না, হয়তো বা আমার কাছে মনে হয় যে আমি মনে হয় সুইটেবল না, হয়তো বা মনে হয় যে গল্পটা আসলে আমার সাথে আসলে যাচ্ছে না, তাদের সাথে তাদের জন্য পারফেক্ট। সো সব কিছু মিলিয়ে আসলে ব্যাটে ব্যাট বল যেটা আসলে বলে, ব্যাটে বলে মিলছে না দেখে আসলে হচ্ছে না, বাট আগামীতে হতেও পারে, বলা যায় না। আমাকে আর প্রশ্ন করবেন না প্লিজ, ওদেরকে একটু করেন।
আচ্ছা, এবার আজাদ ভাই।
জি।
এবার আমি শুনবো। ইয়ে বলেন বলেন বলেন।
চোখে মুখে পানি কেন? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
আরে জংলি দেখে আসছি, জংলির ইমোশন দেখছেন?
ওকে ওকে ওকে।
ওকে হ্যাঁ বলেন।
ভাইয়া, এই যে আপনাদের সিয়াম এখানে মূল রোল নায়ক, বাকিতে নিশোকে দেখা যাচ্ছে, বরবাদে শাকিব খান।
জি জি জি,
হ্যাঁ, আপু একটু আগে বলছিলেন যে নায়িকারা খালি আশেপাশে ঘোরে,
আশেপাশ দিয়ে ঘুরে কে বললো?
নায়ক নায়কই মানে নায়কোচিত মানে বিষয়টা হচ্ছে নায়কই পুরো মানে হুইলটা টানে।
হ্যাঁ আপনি দেখেন, আপনি দেখেন, আপনি পাশে দেশে দেখেন পুষ্পা, পুষ্পা দেখেন, তারপরে ওই যে সিকান্দার দেখেন, তারপরে বজরঙ্গি ভাইজান দেখেন।
নায়ক প্রধান গল্প
সো এরা আসলে মানে হিরোরাই তো সবসময় মেইন থাকে, আমি বলছি না যে হিরোইনরা থাকে না, সো ক্যারেক্টার দেখলে বোঝা যাবে। ওই আশেপাশে একটু মজা করে বলেছি,
আমার আমার ভাইয়ের কাছে প্রশ্ন হচ্ছে যে এই টগরে মানে আপনার চরিত্রটা আসলে কতটা শক্তিশালী হিসেবে মানে দেখা যাবে তাহলে মনে হয়, মানে স্পয়লার না হয়
এটা অনেক শক্তিশালী, এটা অনেক শক্তিশালী যদি এক কথাই বলি।
মানে আপনার পূজা আপুর সাথে অভিনয় করতে চাই আপনি কি কি
কারণ
মানে আপনার ক্যারেক্টারটা নিয়ে যদি কিছু বলতেন।
ক্যারেক্টার নিয়ে তো এখন বলা যাবে না ভাই, এটা কুরবানি ঈদের সময় রিলিজ হলে তারপর বলবো।
আমাদের প্রমোশন।
না,
ওটা ওটা আমাদের প্রমোশনের জন্য ছেড়ে দেন প্লিজ।
একদম
কিছু কিছু গুরুত্বপূর্ণ কিছু যাতে আমরা ওটা নিয়ে কিছু লিখতে পারি, প্রকাশ করতে পারি।
এখন এই জন্যই কোনো কোনো পয়েন্ট না দেওয়া এখন অনেক বড় পয়েন্ট, এটা আমার কাছে মনে হয়।
কেন টগর সিনেমা দেখবে?
এটা ডিরেক্টর ভালো বলতে পারবে।
জঙ্গলি নিয়ে বল।
আর যে লুকটা আর যে লুকটা হচ্ছে এটা হচ্ছে আমার ডিরেক্টর বলি, আমার প্রডিউসার ভাই বলি, সবারই হচ্ছে মানে এ আর টিমের হচ্ছে যে লুকে আমাকে কখনো দেখেনি, এটা সবচেয়ে অনেক বড় চমক টগর সিনেমাতে।
এবং আর একটা জিনিস আমি অ্যাড করতে চাই, প্রত্যেকটা সিনেমাতে তাকে দেখা যায় একই লুকে একই লোকে, এটা এটা কিন্তু সবাই অনেক সমালোচনা করে যে একই লুক আদর আজাদ আদর আজাদ কেন? সো এটাও আর একটা বড় চমক যে লুকটা চেঞ্জ করতে পেরেছে সে।
লুকটা চেঞ্জ মানে কি, তার খুব কষ্টের চুল বিসর্জন দিতে হয়েছে, দাড়ি বিসর্জন দিতে হয়েছে।
চুল চুল এবং দাড়ি বিসর্জন দিতে হয়েছে।
আচ্ছা, আপনার নায়িকা হিসেবে পূজা চেরিকে দশে আপনি কত দিবেন?
দশে দশ।
দশে দশ দিবেন?
এটা কি আপনার পাশে বসে আছে দেখে বললেন নাকি?
মনে করেন, যদি মনে করেন পাশে বসে বসে আছে দেখে বলতেছি, তাহলে পাশে বসে। আসলে বিষয়টা ওই রকম না। একজন ভালো কো আর্টিস্ট যখন থাকে তখন আসলে নিজের অ্যাক্টিংটা করতে হয় না, ওইটা বরাবরই হয়ে যায়। সো উনি তো ছোটোবেলা থেকেই দুর্দান্ত অ্যাক্টিং করে, তো সেখান থেকে এখন আমরা সবাই জানি সব কিছু মিলে। সো দশে দশ, এই জন্যই দশে দশ, সেটা পাশে বসে থাকুক বা না থাকুক।
আচ্ছা,
Thank you.
জঙ্গলি আপনি কেমন দেখলেন?
আমি ওই যে বলছিলাম না একটু আগে যে ঘামতেছেন কেন আপনি, আসলে হচ্ছে এখানে যে ইমোশনটা দেখানো হয়েছে, আমারও তো মেয়ে আছে, সো আর একটা ঘরের মধ্যে আছে, আর কিছু বলবো না। অসাধারণ করেছে সবাই, বিশেষ করে হ্যাঁ এটাই বলতে চাচ্ছিলাম,
আমি আমি স্পেশালি ওই বাচ্চা মেয়েটার কথা বলবো, পাখি যে করেছে, I love I love her acting, oh my god, মানে mind blowing. She deserve national award.
Siam দুর্দান্ত, সিয়াম দুর্দান্ত।
আচ্ছা আদিল ভাই, আপনার কাছে যখন আপনি বললেন যে আপনার বাচ্চা আছে একটা, তো এখানে যে মেয়েটি আছে পাখি, পাখিকে বাঁচার বাঁচালে কি জিনিসটা আরো ভালো দেখা যাচ্ছে না? আপনি দর্শক হিসেবে,
এখানে এটা নিয়ে এটা
Spoiler, spoiler,
দর্শক হিসেবে
না না না
spoiler, no
দর্শক হিসেবে
এটা এটা বলতে পারবো না।
spoiler, no spoiler.
আমি দিন শেষে আমি সিনেমাটা দেখে আমি আসলে বিনোদনটা পেয়েছি।
আপনি দর্শক হিসেবে বলেন।
আমাকে বেশ কিছু কি বলে যে বেশ কিছু আপনার ইমোশন নিয়ে আমাকে অ্যাটাচ করছে, কানেক্টেড করছে।
কিন্তু এই ছবিটা, জঙ্গলি ছবিটা মূলত সবাই দেখতে এসেছে ইমোশনাল নিয়ে,
হুম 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 আপনি কি ইমোশনাল না? আপনি যখন জঙ্গলি দেখেন তখন আপনি ইমোশনাল হন না?
সেটাই তো আপনার কাছে জানতে চাচ্ছি, পাখিকে কি তাহলে বাঁচানো যেত না?
না, এটা তো বলতে পারবো না, এটা তো এটা ইয়ে।
আপনার ব্যক্তিগতভাবে কি মনে হয়?
জি ভাই, হ্যাঁ, হুম হুম সরি সরি
টগর সিনেমা দেখতে দর্শকরা কেন হলে আসবে? টগর সিনেমা দেখতে দর্শকরা কেন হলে আসবে, এমন কি আছে?
কেন হলে?
বিশেষত?
এই যে আমি তো একটা লোকের কথা তো বলেই দিলাম যে এর আগে আমাকে কখনো দেখেনি।
আচ্ছা, সেটা তো গেল হচ্ছে গেটআপ।
আর হ্যাঁ, আর
কোনো বার্তা আসলে দর্শকরা জানতে চায় যে।
স্টোরিতে
আর এখন
না না, এক
কি আছে?
সমসাময়িক দেখেন, সমসাময়িক যে কাজগুলো হচ্ছে এবার ঈদে আলহামদুলিল্লাহ সবগুলো ছবি খুব ভালো যাচ্ছে, খুবই ভালো যাচ্ছে। So story, hmm sure sure sure.
দেখুন, আসলে আমি এইখানে একটু অ্যাড করি, আপনার কথা Interrupt করলাম। সেটা হচ্ছে টগর সিনেমা কেন দেখতে আসবে? আমার কাছে মনে হয় যে এখন যারা সিনেমা বানাচ্ছে কিংবা এখন যারা যাদের মোটিভ হচ্ছে ঈদে সিনেমা রিলিজ দেওয়া, তারা কিন্তু মানে লম্বা রেসের ঘোড়া হিসেবেই আসে যে আমি অনেক মানে অনেক বেশি আমার আশেপাশে অনেক বেশি কম্পিটিশন থাকবে, সো আমার কম্পিটিশনে জিততেই হবে। হয়তোবা একে ফেলে দিয়ে আমি জিতবো, একে ফেলে দিয়ে আমি ফার্স্ট হবো, তা সেটা না, বাট আমরা যেন মানে কম্পিটিশনটা ভালো করে করতে পারি, একটা সুস্থ প্রতিযোগিতা হয়। সো সুস্থ প্রতিযোগিতার জন্য কি করতে হবে? একটা সুন্দর গল্প নিতে হবে, সুন্দর ক্যারেক্টার যারা আসলে আর্টিস্ট যারা ভালো ভালো আছে তাদেরকে নিয়ে কাজ করতে হবে। আর কি করতে হবে? লোকেশন ঠিকঠাক রাখতে হবে যাতে I soothing ব্যাপারটা থাকে। সো প্রত্যেকটা জিনিস, লোকেশন, আর্টিস্ট, স্টোরি, সং, বিশেষ করে আমি সংয়ের কথা বলবো, মাইন্ড ব্লোয়িং, মাই গড, আমি নিজেই পাগল হয়ে গেছি। আমি আমার কাছে মনে হচ্ছে যে কখন আপনারা শুনবেন। সো সব কিছু টগরের মধ্যে আছে, এর জন্য টগর দেখতে আসবে।
আরেকটা বিষয়।